ধন্যবাদ সবুজ টিভিকে, আপনাকে দেখে অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে একটা বোর্ডের গান নিয়ে উপকূলীয় এলাকায় আসছি, একটা নদী ভাঙ্গনের গান নিয়ে। তো শোনেন গানটা। আমার ভাঙ্গা তরি ছেঁড়া পাল, চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া এ দয়াল, এভাবে আর চলবে কত কাল। তরি কিনারাই বিরাইয়া ভাবি শুধু কান্দিয়া, কিনারাই বিরাইয়া ভাবি শুধু কান্দিয়া, এমনি কি যাবে দিন হাল রে দয়াল, এভাবে আর চলিবে কত কাল। আমার ভাঙা তরি ছেঁড়া পাল, চলিবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া এ দয়াল, এভাবে আর চলিবে কত কাল। জীবন দিলা কাঞ্চা বাছের খাসারি মতো, যত্ন নিবার আগে তাহা ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত। জীবন হইল কাঞ্চা বাঁশের খাসারি মতন, যত্ন নিবার আগে তাহা ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত। ধনী রে দন ধিলা গরিবের তুইলা পিঠের সাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। আমার ভাঙা তরি ছেঁড়া পাল, চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। আমার ভাঙা তরি ছেঁড়া পাল, চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া এ দয়াল, এভাবে আর চলবে কত কাল, এভাবে আর চলবে কত কাল, এভাবে আর চলবে কত কাল।